আমি নিজেই বলি তাড়াহুড়া করতে নেই, কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে আমি নিজেই ভুল করে বসে আছি।
আজকে মুরগি
মুরগির রোস্ট রান্না করব। মুরগির রোস্ট রান্না করার জন্য এখানে আমি মুরগির লেগ পিস নিয়ে নিয়েছি। এখানে আমি মুরগি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখানে মুরগি
মুরগি কিন্তু সবসময় ভালো করে ধুইতে হয়, তো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। মুরগির মধ্যে এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে, সামান্য পরিমাণে মরিচ দিয়ে আমি ভালো করে মুরগির মাংসটাকে মেখে নিয়েছি। এখান দিয়ে বেরেস্তার জন্য দেশি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি।
চুলায়
একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি।
ছি
সয়াবিন তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে আসছে, আমি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে আমি বেরেস্তা করে নিয়েছি।
এ
এখান দিয়ে আমি মুরগির লেগ পিসগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে।
বেরেস্তা
বেরেস্তা যেই কড়াইয়ের মধ্যে ভেজেছি ওই কড়াইয়ের মধ্যে আমি মুরগির পিসগুলোকে একে একে দিয়ে দিয়েছি।
ছি
এখন আমি মুরগির মাংসগুলোকে হালকা ভেজে নিব। মুরগির মাংস যখন রোস্ট করব তখন কিন্তু হালকা ভেজে নিব, বেশি ভাজবো না। বেশি ভাজতে গেলে আবার খেতে ভালো লাগে না।
এখান
এখান দিয়ে মুরগির মাংসগুলোকে হালকা করে ভেজে নিয়েছি।
ছি
যেই কড়াইয়ের মধ্যে আমি মুরগি ভেজেছি ওই কড়াইয়ের মধ্যে মুরগিগুলো লেগে গিয়েছে, এই জন্য আর ওই কড়াইতে রোস্ট রান্না করব না।
এ এখন
এখন চুলার মধ্যে আরেকটা পাতিল বসিয়ে দিলাম। যেই তেলের মধ্যে আমি মুরগি ভেজে নিয়েছি এখন কড়াইয়ের মধ্যে ওই মুরগির তেলগুলো দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি।
কড়াই
তেল দিয়ে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি।
এক
এখন দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ, দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে দিয়েছি।
দার এক
এখন দিয়ে দিব রোস্টের মশলা আর দিয়ে দিব স্বাদ মতন লবণ।
আমি
আমি কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে বড় ধরনের ভুল করে ফেলেছি।
এ
এখান দিয়ে আমি বাদাম বাটা আর হচ্ছে টক দই দিতে ভুলে গিয়েছি।
এ
এখান দিয়ে মশলার মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি, মশলা যেন পুড়ে না যায়। আগে থেকে যে বেরেস্তা করে রেখেছি এখন আমি পরিমাণ মতো বেরেস্তা দিয়ে দিয়েছি।
আগে এ
এখান দিয়ে আমি ভুলে গিয়েছি আদা বাটা দিতে, তো এখন আদা বাটা দিয়ে দিয়েছি।
এখান দিয়ে
দিয়ে মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি মুরগির লেগ পিসগুলোকে দিয়ে দিব। মুরগির লেগ পিস দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মুরগির লেগ পিস কষিয়ে নিয়েছি।
এ।
এখান দিয়ে পাউডার দুধ আমি হালকা গরম পানি দিয়ে আমি পাউডার দুধ গুলিয়ে নিয়েছি। এখান দিয়ে রোস্টের মধ্যে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এখান দিয়ে প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। আমি তিন চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে আমি রোস্টগুলো নামিয়ে নিব। তো আজকে টক দই আর বাদাম বাটা ছাড়াই আমি রোস্টটা রান্না করে নিলাম। যাই হোক, কিছু করার নাই, যে মশলা ছিল ওই মশলা দিয়ে রান্না করে নিয়েছি। আজকে শুধু বলে বলে সব গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।